এই হলো আমার ফ্যাক্টরির অবস্থা। দেখেন ফ্যাক্টরি, দেখেন আমার পিছনে ঘুরে দেখাইতেছে আপনাদের, কোথাও কোনো কাজ নেই। মানে ফ্যাক্টরিতে চার মাস হয়েছে এইভাবে বসে বসে দিন পার করতেছে শুধু। অক্টোবরের পর থেকে, ইয়া সরি আগস্টের পর থেকে আর কোনো কাজ করি নাই। আগস্টের পরে আর কোনো কাজ ছিল না, কাজ নেই ফ্যাক্টরিতে। গত চার মাস হয়েছে এইভাবে বসে বসে দিন পার করতেছি। দেশের মানুষ মনে করে বিদেশ থেকে জানি কত টাকা ইনকাম করি, বাড়িতে টাকা দেই না। আত্মীয় স্বজন মনে করে বিদেশ থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছি, কিন্তু বাড়িতে টাকা দেই না। আর এদিকে আমার অবস্থা দেখেন, এ দেখেন ফ্যাক্টরি এখন বাজে সাড়ে তিনটা। দেখেন এই যে একটা কাজ তো দূরের কথা, ফ্যাক্টরির ভিতরে লোকই নেই, কোনো লোক নাই। দেখেন এই যে পুরো ফ্যাক্টরিতে কোনো লোক নেই। আমি একাই শুধু এপার থেকে ওপার, ওপার থেকে এপার পায়াচারি করতেছি। আর দেশের আত্মীয় স্বজন ফোন দিলেই মানে কত টাকা ইনকাম করতেছি বিদেশ থেকে, আত্মীয় স্বজনরে আত্মীয় স্বজনের ইচ্ছা পূরণ করতে পারতেছি না। আর এদিকে আমার যে অবস্থা, আমি তো তাদের বুঝাইতেই পারি না আমার কি অবস্থা। খায়া পইরা বাইসা থাকতে পারতেছি না মালয়েশিয়াতে এখন। মানে আমার পরিস্থিতি এমন হয়েছে, আমি নিজে খায়া পইরা বাঁচতে পারি না, অথচ আত্মীয় স্বজন পরিবার পরিজনের পরিজনের দাবি দেওয়ার শেষ নাই। গত চার মাস হয়েছে এইভাবে, মানে এইভাবে শুধু বসে রয়েছি। দেখেন কোম্পানি কিন্তু ছোট না, একেবারে কোম্পানি যে ছোটো এরকম না। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই যে এই যে এইটা, এরকম আরও তিনটা শিট আছে, তিনটা সেট আছে, মানে এরকম আরও তিনটা ফ্যাক্টরি আছে এই কোম্পানির। একই কোম্পানির তিনটা ফ্যাক্টরি আছে। সব জায়গায় একই অবস্থা, কোথাও কোনো কাজ নাই, কোথাও কোনো কাজ নেই, সবাই বসে বসে দিন পার করতেছি। বললাম না যে আগস্ট মাসের পর থেকে আর কোনো কাজ নাই, এইভাবে বসে বসে দিন পার করি। আমি এখান দিয়ে ঘুরতেছি, দেখাইতেছি বাহিরে সবাই আড্ডা মারতেছে। তো মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি হইলো এরকম। আর দেশের মানুষ মনে করে বিদেশ গেলেই লাখ লাখ টাকা, টাকা মনে হয় বাতাসে খালি ওড়ে, আসলেই খালি ধরবো। এখানে আমি যে অবস্থায় আছি, আর দেশের মানুষ মনে করতেছে যে পোলাপানরে মানে ভাই বেড়াদার বিদেশে পাঠাইলেই টাকা পাঠাইবো, লাখ লাখ টাকা পাঠাইবো, তা বিদেশে টাকা খালি গাছে উঠতেছে, এই টাকা খালি ধরবো আর দেশে পাঠাইয়ে দিব। বিদেশে যারা একবার আসে তারাই বোঝে বিদেশের কি কষ্ট, কিভাবে টাকা ইনকাম করতে হয়।
প্রবাসীদের অনেক সময় দেখি অনেক প্রবাসী হার্ট স্ট্রোক করে মারা যায়, এ শুধু এই টেনশনেই, কাজ না থাকার কারণে, ফ্যামিলির চাপে, এদিকে ফ্যামিলির চাহিদা, আর এদিকে নিজের প্রবাসের মাটিতে নিজের কাজ না থাকার কারণে। বললাম না, চার মাস হয়েছে এইভাবে এইভাবে দিন কাট কাটাইতেছি। চার মাসের ভিতরে মনে হয় আমি একদিনে এক ঘন্টার কাজও করি নাই। এই চার মাসের যে একশো বিশ দিন, একশো বিশ দিনে এক ঘন্টার কাজও করি নাই গে। এই চার মাস এইভাবেই পার করতেছি। তো যারা বিদেশে আসতে চাইতেছেন তারা এগুলো দেখেন ভিডিও, শুধু বিদেশে আসার জন্য পাগল হয়েন না। বিদেশে আসলে আপনাদের এই কষ্ট উপভোগ করতে হবে। বিদেশে আসলেই টাকা ওড়ে না, কাজ করলে তারপরে টাকা পাওয়া যায়। আর যদি কাজই না পান তাহলে আপনি টাকা পাবেন কোথা থেকে? আমি মালয়েশিয়াতে পুরান মানুষ, আমার সাত বছর হয়ে গেছে, আমার এই অবস্থা। আমি চার মাস হয়েছে বসে রয়েছি, কোনো কাজ নাই কোম্পানিতে। তো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।